আমার কি সর্বনাশ হইয়াছে রে, আমার কি সর্বনাশ হইয়াছে। গুসা কইরা পরের ঘরের ময়না বউ হইয়াছে। আমার কি সর্বনাশ হইয়াছে রে, আমার কি সর্বনাশ হইয়াছে। এতদিনের ভালোবাসায় আমার উইরা গিয়াছে। জীবনে মরণে আমি চেয়েছিলাম যারে, ভুল বুঝিয়া প্রাণের বন্ধু ছাইরা গেল মরে। জীবনে মরণে আমি চেয়েছিলাম যারে, ভুল বুঝিয়া প্রাণের বন্ধু ছাইরা গেল মরে। তার বিরহে কানতে কানতে কাটে আমার রাত, সে তো এখন গুইরা বেড়ায় দইরা শালির হাত। তার বিরহে কানতে কানতে কাটে আমার রাত, সে তো এখন গুইরা বেড়ায় দইরা শালির হাত। আমার দুঃখ দেখা কান্দে বনের পশু পাখি, কানতে কানতে নদী হইছে আমার দুইটাই আখি। আমার কি সর্বনাশ হইয়াছে রে, আমার কি সর্বনাশ হইয়াছে। গুসা কইরা পরের ঘরের ময়না বউ হইয়াছে। এতদিনের ভালোবাসা ভাঙিলি একদিনে, আহার করিয়া করিয়াছি ভুল, সেই ভুলের কারণে আমার গেল জাতি কুল। অল্প বয়সে প্রেম করিয়া করিয়াছি ভুল, সেই ভুলের কারণে আমার গেল জাতি কুল। টাকা পয়সা সোনা দানায় কোনো শান্তি নাই, মনে শান্তি না থাকিলে সবই হইতে চাই। এই দুনিয়ায় বেঁচে আছি যারই আশায়, আমায় চাইরা সেই মেয়েটি পরের বাড়ি যায়। এই দুনিয়ায় বেঁচে আছি যারই আশায়, আমায় চাইরা সেই মেয়েটি পরের বাড়ি যায়। আমার দুঃখ দেখা কান্দে বনের পশু পাখি, কানতে কানতে নদী হইছে আমার দুইটাই আখি। আমার দুঃখ দেখা কান্দে বনের পশু পাখি, কানতে কানতে নদী হইছে আমার দুইটাই আখি। আমার কি সর্বনাশ হইয়াছে রে, আমার কি সর্বনাশ হইয়াছে। এতদিনের ভালোবাসায় আমার উইরা গিয়াছে।
তোমার বাপে একদিন আমায় ডাক দিয়া কয়, চাঁদের দিকে হাত বাড়াবার ব্রাহ্মণের কাজ নয়। তোমার বাপে একদিন আমায় ডাক দিয়া কয়, চাঁদের দিকে হাত বাড়াবার ব্রাহ্মণের কাজ নয়। আবার যদি দেখি তোমায় আমার মেয়ের সাথে, সারা জীবন পয়সা মরবা জেলখানার হাজতে। আবার যদি দেখি তোমায় আমার মেয়ের সাথে, সারা জীবন পয়সা মরবা জেলখানার হাজতে। আমার কি সর্বনাশ হইয়াছে রে আমার। এতদিনের ভালোবাসা ভাঙিলি একদিনে, আহারে নিদয়া পাষাণে ছিল তোর মনে। তুই যে আমার পরাণ পাখি আদরে রটিয়া, কথা ছিল তরে আমি কইরা লুমু বিয়া। তুই যে আমার পরাণ পাখি আদরে রটিয়া, কথা ছিল তোরে আমি কইরা লুমু বিয়া। সুখের ঘরে দুঃখের আগুন জ্বালাইয়া দিলি, আমি যে তোর আপন মানুষ কেমনে পর করিলি। সুখের ঘরে দুঃখের আগুন জ্বালাইয়া দিলি, আমি যে তোর আপন মানুষ কেমনে পর করিলি। আমার কি সর্বনাশ হইয়াছে রে, আমার কি সর্বনাশ হইয়াছে। এতদিনের ভালোবাসায় আমার উইরা গিয়াছে। আমার ময়নাই গুসা কইরাছে রে, আমার ময়নাই গুসা কইরাছে, গুসা কইরা পরের ঘরের ময়না বইয়াছে। কি সর্বনাশ হইয়াছে রে, আমার কি সর্বনাশ হইয়াছে। এত দিনের ভালোবাসায় আমার উইরা গিয়াছে।